হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যা চলছে ওয়াইটিতে সেটা নিয়ে বলতে গেলে বা ভাবতে গেলে একটু নিজেদের মধ্যে একটু কেমন কেমন লাগে যেন, আমার তো কেমন কেমন লাগে। কারণ দেখো, যে কোনো জিনিস না বেশ কিছুদিন ধরে কিছু সময় ধরে যদি চলতে থাকে তখন বড্ড সেটাকে বোরিং মনে হয়, তাও যদি হয় শুধু শুধু কোনো কারণ ছাড়া, এটাই হচ্ছে ব্যাপার। কারণ দেখো, এই যে দুই বান্ধবী, ওয়াইটির দুই বান্ধবী আমরা জেনেছিলাম খুব কাছের বন্ধু, তাদের মধ্যে এখন কীরকম চলছে, দুই পক্ষর মধ্যেই একটা বাদানুবাদ চলছে, একটা কথাবার্তা ছোড়াছুড়ি চলছে, কিন্তু কিছু লাভের লাভ কিন্তু হচ্ছে না। আমি মানে একজন ক্রিয়েটার হিসেবে একই জোনে যেহেতু কাজ করছি সেই হিসেবে বলছি যে মনে হয় একজনের চুপ করে যাওয়া উচিত। কারণ দেখ, জানি আমার কথাতে কেউ চুপ করবে না, কারণ আমরা এখানে সবাই স্বাধীন, সবাই বক্তা, সবাই অ্যাডাল্ট। কিন্তু লাভের লাভ কি হচ্ছে, নিজেদের মধ্যে সম্পর্কটা নষ্ট হচ্ছে, আর লাভের লাভ যেটা হচ্ছে অন্যরা কন্টেন্ট পেয়ে যাচ্ছে, এটাকে নিয়ে বেশ সুন্দর করে তারা কন্টেন্ট করছে। তাই কি দরকার সবটা ভুলে গিয়ে এ ওকে বলছে, এ ওকে কাদা ছুটছে। কারণ কেউ দেখো মানে যারা যারা করছে তারা কিন্তু কেউ একে অপরের কন্টেন্ট নয়, কন্টেন্ট থেকে সরে গিয়ে এই জিনিসগুলো বেশ এক সপ্তাহ দু সপ্তাহ ধরে প্রায় চলছে, যেগুলো জাস্ট আর ভালো লাগছে না। ভালো লাগছে না এটা ভেবে যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে অনেকটা সময় লাগে, এক ঝটকায় কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে মনে হয় এবার নিজেদেরকে গুটিয়ে নেওয়া উচিত। তো এক পক্ষ যদি চুপ করে যায় একটু সহ্য করে, অন্য পক্ষ কিন্তু অটোমেটিক চুপ হয়ে যাবে। তবে জানি না কোন পক্ষ চুপ করবে, তবে আমার মনে হয় যে চুপ করবে সে দর্শকদের ভালোবাসা আরও বেশি পাবে। দর্শকরা তাকে বুঝতে পারবে যে সে নমনীয়, সে সহ্য করার ক্ষমতা তার আছে, সহিষ্ণুতা ব্যাপারটা তার রয়েছে। নাহলে এটা কিছুই হচ্ছে না, নিজেদের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে এবং অন্যরা এতে ফায়দা লাভ করছে, এটা আমি আগেও বলেছি। আর যদি তারপরেও এরপরেও এটা কন্টিনিউ হয় তাহলে সত্যিই বলতে হবে যে সত্যিই কন্টেন্টের অভাব বলে নিজেরা নিজেরা ওই খেয়েও খেয়েই করা হচ্ছে, যাতে কটা ভিডিও বানানো যায়। এতে কিছুই হয় না, নিজেদের ইমেজ নষ্ট হয়। তো চলো চলে আসি, আজকে হচ্ছে বাচ্চার মা, যে আমার বরাবরের কন্টেন্ট, ঠিক আছে? কারণ তার লাইফটা যেমন অনেক কিছুই দেখায়, ভুলে ভরা, অনেকেই চোখে ঠুলি পড়ে ভিডিও দেখে করে সব দোষ দেখলাম সব দোষ দেখলাম দেখে কিন্তু বাবার যে দোষগুলো আছে বা নেই দেখা যায় না, প্রমাণ করতে পারে না, সেগুলোকে নিয়েই কচকচানি চলে। হুম, তো যাই হোক, এবারে হচ্ছে মা যেহেতু লাইভ করছে, মা জুয়েলারি সেল করছে, অনলাইন ভ্লগ বানাচ্ছে, আবার প্রমোশনাল ভিডিও করছে, সব না ঘেটে ঘ হয়ে যাচ্ছে তার কাছে। তো সে কারণে মানে এতটা সামাল দিতে সে পারছে না। ঘেটে ঘ হয়ে যাওয়ার জন্য না অনেক কিছু ভুলভাল বলে ফেলছে। যেমন আজকে ভিডিওতে বলেছে এমন একটা কথা, মানে নিজে বলেই না নিজে থতমত খেয়ে চুপ হয়ে গেছে। বেশ কিছুক্ষণের জন্য চুপ করে গেছে বলেই চুপ করে ফেলেছে। তো কি বলেছে সেটা তো তোমাদেরকে বলবোই, তার আগে একটু ভিডিও শুরু থেকে বলি। যে যেরকম যথারীতি ভিডিও শুরু করে শুরু করে করেছে, বাইরে গেল খাবার আনতে, বাজার আনতে, কিছু করার নেই, খেতে তো হবেই, যতই ব্যবসা করি যাই করি যাই করি না পেটে তো দিতে হবে, সেটা তো স্বাভাবিক জিনিস। তো বাইরে থেকে কিনে আনা খাবার খাওয়া দাওয়া হলো, এবং তারপরে কি হলো না কিনে আনা খাবার বলতে কচুরি তরকারি, তারপরে কি সবজি কাটতে বসা হলো। আর সবজি কি না মা সবজি কাটছে একার জন্য, গাজর আলু দিয়ে ভাজা, ডাল আর ভাত। তো যখন রান্না করবে চালটা ধুয়ে রেখেছে, বলল চাল ডাল ধুয়ে রেখেছে। আমি জাস্ট চালের পরিমাণটা দেখে অবাক হয়ে গেলাম, কারণ মানে কি করে সম্ভব যে একা মানুষের যত ভুলই হোক না কেন, যে একা মানুষের আমি এতটা ডাল নিয়ে ফেলবো, একা মানুষের আমি এতটা চাল নিয়ে ফেলবো। তো আমি ভাবলাম বোধহয়, কেননা বলেছিল না অ্যাসিস্ট্যান্ট আসবে, আমি ভাবলাম বোধহয় অ্যাসিস্ট্যান্ট জয়েন করে যাবে কাল থেকে, সেটাও বলেছিল। তো আমি ভাবলাম বোধহয় তাহলে অ্যাসিস্ট্যান্ট ঘরে রয়েছে আর কি, সে মহিলাই হোক আর পুরুষই হোক, তাহলে সে শুদ্ধ খেলে ঠিক আছে। চাল ডালের পরিমাণ রান্না তখনও হয়নি, ভেজানো দেখেই আমি অবাক হয়ে গেলাম। তো যাই হোক, তারপরে তো তার যথারীতি যেরকম অনলাইন বিজনেসের কাজ সেগুলো করলো টরলো, আর তো সেরকম কিছুই নেই কথা বলা ছাড়া। বরাবরের ব্লগ মানে হচ্ছে কাজ কিছু আমরা সেরকম দেখতে পাই না, ওই খাওয়া দাওয়া আর কথা বলা। তো সেক্ষেত্রে যখন তারপরে সমস্ত কাজটা সেরে তোমার খেতে বসেছে, ভাতের হাঁড়ি, একটা বড় ভাতের হাঁড়ির এক হাঁড়ি ভাত, এক হাঁড়ি ভাত, হ্যাঁ মানে কি বলবো, মানুষ যত ভুলই করুক চাল ডাল সব বেশি নিয়ে নেবে, অদ্ভুত লাগলো। এবং ডিমও কিন্তু কিনে আনলো, চারটে ডিম কিনে আনলো। যদি অ্যাসিস্ট্যান্ট থাকে তাহলে দুবেলা খেতে হবে, দুজন দুজন চারজন দুবেলা মিলে চারটে ডিম, ঠিকই আছে হিসাব, সবেরই হিসাব না ঠিক ঠিক দুজনের মতোই আছে। কিন্তু যখন খেতে বসলো তখন বলছে আমি একার জন্য না এতটা নিয়ে ফেলেছি, আমি বুঝতেই পারিনি। ও মা, ডাল দেখছি দুজনের আন্দাজ, ভাত দেখছি চারজনের আন্দাজ, হবে না কেন? আরে বাবা, দুবেলা রান্না করে রেখে দিচ্ছে, চারজনই তো খাবে। তো যাই হোক, আমি তো ভাবছি ভিডিওটা দেখছি দেখছি দেখছি, ভাবছি ও তাহলে অ্যাসিস্ট্যান্ট জয়েন করে গেছে, যাই হোক ওকে আর ওই টিকটিকি আরশোলা মাকড়সা নিয়ে থাকতে হচ্ছে না। বলেছিল না আমার সঙ্গে থাকে টিকটিকি আরশোলা মাকড়সা, ওদের সঙ্গেই আমার বসবাস সহবাস সব কিছু। তো সেক্ষেত্রে ভাবলাম ঠিক আছে তাহলে অ্যাসিস্ট্যান্ট হয়তো এসে গেছে, কারণ আজকে ভ্লগের মধ্যে অনেক কিছু সে ভুলভাল ভুলভাল বকেছে, অনেক কিছুই ভুলভাল বকেছে। যেমন এ ফোর পেজ নিয়ে এসছে, সেটাকে বলছে পেঁয়াজ নিয়ে এসেছি বলে নিজেই যাই হোক কারেকশান করছে। তো যাই হোক, এরকম কথা বলতে বলতে আমাদের কিন্তু অনেক কিছুই ভুল হয়, সেটা স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল হয়, কথার উচ্চারণ ভুল হয়, এ ভুল হয়, ঠিক আছে মেনে নেওয়া যায়। কিন্তু এমন ভুল সেটাকে আর সরি বলে ঠিক করা গেল না। যেমন ধরো ও বলল যে এ ফোর পেজ নিয়ে আসলাম, পাঁচশো পেজের দাম নিল দুশো টাকা, দুশো দশ টাকা না কত বললো, এ বাবা সরি আমি পেঁয়াজ বলছি, পেঁয়াজ নয় পেজ বা পৃষ্ঠা, যাই হোক ঠিক আছে সরি বলে ফেললো। আরেকবারও দেখলাম কি একটা কথা বললো, নর্মাল কথা বলতে বলতে যেগুলো আমাদের প্রত্যেকেরই হয়, দিয়ে আমরা সরি বলে এটা বলি, তো সরি এটা নয় ওটা। যেমন ও আজকে বিরাট বড় ভুল করে ফেলে ভুল করে ফেলেছে, যেমন ধরো পাঁচটা ইয়াররিংস যেটা সেটা তোমার একশো নিরানব্বই টাকা দাম, সেটা ও অনলাইনে যখন লাইভ করছিল আর কি, অনলাইন ছিল যখন, তখন দুশো নিরানব্বই টাকা বলে ফেলেছিল, সেটা একটা ভুল। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এত কিছু একসঙ্গে সামলাতে গেলে একটা মানুষের সমস্যা হয়, মেনে নেওয়া যায়, কিন্তু সেগুলোকে যখন সরি বলা যাচ্ছে, তারপরে যখন যেটা আসল ভুল তোমাদেরকে বলবো কত মিনিটে যেটা বলে ফেলেছে, তো তারপরে সেটাতে না আর সরি বলারও না মুখ রইল না। কি করলো না কতক্ষণের জন্য পুরো থমকে গেল, কতক্ষণের জন্য পুরো থেমে গেল, থেমে গিয়ে আবার অন্য কথা বললো। বলে মনে মনে ভাবছি এটা কি বলে ফেললাম, এটা আমি কি বলে ফেললাম, এই যে আমি বলি আমি একা থাকি, মানে তারপরেও ভিডিওতে বলে ফেলেছে একার জন্য খাবার, একার জন্য চা, একার জন্য, তার মানে আমরা ধরে নিচ্ছি অ্যাসিস্ট্যান্ট ওর সঙ্গে থাকছে না, কারণ ও তো বলেছিল যে অ্যাসিস্ট্যান্ট থাকবে, সেটাই মেনে নিলাম যে অ্যাসিস্ট্যান্ট থাকছে না, কারণ একার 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 করে যাচ্ছে যেহেতু। কিন্তু রাত্রেবেলা মানে পরে মানে ঘর যখন ঝাড়পোছ হচ্ছে, সমস্ত মালটাল গুছিয়ে সমস্ত প্যাকেজিং করে, মানে জুয়েলারি, মাল বলতে জুয়েলারি, তো তখন প্যাকেজিং ট্যাকেজিং করে যখন ঘর ঠর ঝাড়পোছ করছে, সব গোছান গাছান করছে, তখন ওটা সম্ভবত পাঁচ মিনিট আটত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড থেকে আটত্রিশ সেকেন্ডের মধ্যে তখন কি বলে ফেললো যে কালকে এগুলো সব, কালকে তো রবিবার, কালকে আর এগুলো ডেলিভারি দেওয়া যাবে না, তো সব এই বাক্সটার মধ্যে, মানে ওর যে অনলাইন সে জিনিসগুলো যে আসে প্রমোশনাল যে ভিডিওর ব্র্যান্ড যে জিনিসগুলো আসে ব্র্যান্ড প্রমোশনের জন্য যে প্রোডাক্টগুলো আসে, সেই যে বাক্সগুলো, সেই বাক্সগুলোর মধ্যে ও সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। তখন কি বললো কথাটা, যে কালকে রাত্রেবেলা কাজ করবার জন্য সব বের করেছিল, বের করেছিল, এবং মানে কি বলবো ওই সাবটাইটেল লেখা থাকে না, সেইখানেও কথাটা উঠলো করেছিল, এবং নিজে বলেই বলল আমার আর অত রাত্রে কিছু ভাল লাগছিল না, ও তো অত রাত্রে বের করেছিল। হাই, কে রাত্রে আসে? ও তাহলে কি শুধুমাত্র রাত্রের জন্য অ্যাসিস্ট্যান্ট রেখেছিল? জাস্ট এই কথাটা বলার পর বেশ কয়েক সেকেন্ড চুপ হয়ে গেল।
যে ভাই যে শুনলো শুনলো, না শুনলো না শুনলো, আর যাই হোক, ওখানে আমি যদি সরি বলে এই কথাটাকে নিয়ে বেশি ভ্যাং মানে এলাবোরেট করতে চাই তাহলে লোকের মনে আরও সন্দেহ হবে। কারণ এর আগে অনেকবার ভুলভাল বলেছে, ভুলভাল বলে আবার সরি বলেছে, কিন্তু এখানে তো সরি বলার কোনো ব্যাপার নেই, কারণ ও সত্যিটাই বলে ফেলেছে যে কালকে রাত্রে আবার যখন এগুলো কাজ করবার সময় যখন বের করেছিল, মানে প্যাকেজিং করবার সময়, আমি তো আগেই বলেছি যে এই প্যাকেজিং করা হ্যান ত্যান করা তো আমাদের কি দেখাচ্ছে না, দেখাচ্ছে না, কারণ প্যাকেজিং করার লোক তো আছেই ওর বরাবরের জন্য, ও শুধু ওই লাইভ করবে আর বাদ বাকিটা সে সামলাবে। তো সেক্ষেত্রে নিজেই বলে ফেললো কাল রাত্রে, কাল রাত্রে যখন প্যাকেজিং করার সময় বের করেছিল বলেই সেকেন্ড কয়েক সেকেন্ড চুপ থেকে বললো, তখন আর আমার ভাল লাগছিল না কিছু, বের করেছিল আর ভাল লাগছিল না। বাবা, তার মানে অ্যাসিস্ট্যান্ট শুধু রাত্রে আসে? ও আচ্ছা, ছোট্ট বাচ্চা মেয়ে তো, মানে একা একা থাকতে ভয় পায় আর কি, ঠিক সেই কারণেই মনে হয় আর রাত্রে আসে। তাহলে তুই একার খাবার, একার রান্না, এক হাঁড়ি ভাত, উফ, ভাতের পরিমাণ দেখে তো মনে হলো পুরো ওদের কুচক্রবর্তী পরিবার যে সবাই বাড়িতে রয়েছে সব, তাদের প্রত্যেকের খাবার দাবারগুলো হয়ে যাবে, মানে ভাতের পরিমাণটা দেখে মনে হলো। তো আলু গাজর হয়ে যাচ্ছে সেটাও অনেকটা, বাবা। তো যাই হোক, তার মানে অ্যাসিস্ট্যান্ট যে এখনও রাখেনি সেটা কিন্তু পরিষ্কার। অ্যাসিস্ট্যান্টের গল্পটা কিন্তু বেকার ফালতু গল্প। কারণ দেখো, যে থাকে ওই টিকটিকি আর শোলা মাকড়সা যাদের সঙ্গে ওর বসবাস, তো তারাই মনে হয় ওর রাত্রেবেলা ওই সমস্ত জিনিসপত্রগুলো বের করে প্যাকেজিংয়ের কাজ করে দিচ্ছিল, তারাই করে দিচ্ছিল। কারণ ও যখন অ্যাসিস্ট্যান্ট যদি রাখতোই তাহলে বলতো আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমাদের দুজনের জন্য আমাদের ঠিক আছে, এই রান্নাটা এই এই আছে, ঠিক আছে। কিন্তু অ্যাসিস্ট্যান্টের নামগন্ধ কিন্তু আর নিচ্ছে না, সেই একদিনের কন্টেন্ট ছিল। তো সেক্ষেত্রে ওইটা শুনিয়ে রেখেছিল। তাহলে আমি যদি কোনো সময় কেউ আমার দেখেও ফেলে বা আমি মুখ ফসকে বলেও ফেলি, সেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়, তাহলে আমি বলে দেবো সে তোমার অ্যাসিস্ট্যান্ট আছে। কিন্তু ওই যে একার চা করছি, একার আর কত খেতে লাগে, একার জন্য এই দেখো আমি একার জন্য এত রান্না করে ফেলেছি, আমি না বুঝতেই পারিনি। আচ্ছা ও কি মানে কি বলবো, সবে মায়ের পেট থেকে মানে বেরিয়েছে, মানে সবে পৃথিবীর আলো দেখেছে নাকি, যে ও বুঝতেই পারে না কোনো কিছু, সব হঠাৎ হঠাৎ করে হয়ে যায়। আমি তো চাল ভেজানো দেখেই বুঝলাম বাবা ওর বাড়িতে কেউ আসবে নাকি, তাহলে হয়তো দাদা বৌদি আসবে দুপুরবেলা, সেটা ভাবলাম। তো যাই হোক, এক হাঁড়ি ভাত নিয়ে কিন্তু বসে পড়েছে, এক হাঁড়ি ভাত নিয়ে বসে পড়েছে। না না, আমি বলছি না পুরোটা খাবে, অন্য কেউ অবশ্যই শেয়ার করবে। যে সেই রাত্রেবেলা প্যাকেজিংয়ের কাজ করে দিচ্ছিল, সব বের করে ফেলেছিল, বলে ফেললো নিজেই, আর সব বের করে ফেলেছিল, সে তো অবশ্যই খাবে, না খেয়ে কি আর কাজ করা যায়? এবং রবিবার সে আর কোথায় যাবে, তাই না? কারণ দেখো আমরা ম্যাক্সিমাম সময় শনিবার রবিবার এই ভিডিওগুলো আমরা পেতাম না। কেন পেতাম না? কারণ ঘোড়াবাড়ি টোনাবাড়ি এদিক ওদিক সেদিক সেদিক হয়ে যেত। কিন্তু এখন যেহেতু বিজনেস করছে, লাইভ করতে হবে, তারপরে তোমার ডেলিভারি দিতে হবে, প্যাকেজিং করতে হবে, প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততা, সেখানে কি আর রবিবারে ওই ঘোড়ার রস খাওয়া যায়?
ঘোনায় গিয়ে, কারণ দেখো ভাই, ঘোনায় যে ও আছে ও নিজেই কিন্তু স্বীকার করেছিল, একদম ওয়াইটিতে স্বীকার করেছিল, ওয়াইটিতে সেই রেকর্ডিং বেরিয়ে গেছিলো। ওয়াইটিতে স্বীকার মানে স্বীকার করেনি, বাট নিজে মুখে স্বীকার করেছিল, সেই রেকর্ডিং কিন্তু এখনও রয়েছে। তো সেক্ষেত্রে ঘোনায় যে যেত সেটা পরিষ্কার। তো সেখানে রবিবারের ভিডিও আমরা পেলাম, কি ভাগ্যিস না, মানে রবিবারের ভিডিও পেলাম, কারণ এখন লাইভ হচ্ছে, ব্যবসা চলছে সেই জন্য। কারণ লাইভ তো আর যেখানে সেখানে বসে করা যাবে না, ঘোনায় গিয়েও করা যাবে না। তাহলে চলো রবিবারে এখানেই এখানেই ঘোনা বাড়ি বানিয়ে ফেলি এটাকে, ফ্ল্যাটটাকে। তো সেক্ষেত্রে তাই হয়েছে। আর সেই জন্যই ওই এক হাঁড়ি ভাত, এতটা আলু গাজর ভাজা, তিনজনের আন্দাজ চারজনের আন্দাজ আলু গাজর ভাজা, চারটে ডিম, তারপরে তোমার এতটা পরিমাণ ডাল, সব রান্নাবান্না সব ঠিকঠাক ঠিকঠাক আছে, একদম একদম ভালো মতন দুজনের দুবেলার হয়ে যাবে। এবং কিন্তু ওই যে কথাটা বলে ফেলেছে পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ড কি আটত্রিশ সেকেন্ডের থেকে, সেখানটা চাইলে তোমরা একবার শুনে আসতে পারো, শুনে আসতে পারবে। এবং শুধু শোনা নয়, বলে ফেলার পরে তার এক্সপ্রেশনটা মুখের এবং স্তব্ধ হয়ে যাওয়া ব্যাপারটা খুব হাস্যকর লেগেছিল। তো যাই হোক, নিজের ভুলবশত বলে ফেলেছে, আর কি করা যাবে, মানে কি বলবো, মানে এত চাপ বেচারি আর নিতে পারছে না, এত চাপ। নিশ্চয়ই দেখবে যারা ব্লগ করে না, শুধু ব্লগ করার পরেও অনেক কাজ থাকে, এডিটিং এটা ওটা সেটা, কিন্তু ওর তো এডিটিংয়ের কোনো মা বাপ নেই, মানে একদম শুধু টানা জুড়ে দেওয়া, না ভয়েস ওভার না মিউজিক অ্যাড, কিছুই হয় না। তো সেক্ষেত্রে তবু মেনে নিলাম এডিটিংটা, কিন্তু এই যে হঠাৎ করে ব্যবসাটা এসে ওর একটুখানি মাথাটা ঘুরে গেছে, মানে অনেক ভুলভাল বকে ফেলছে, অনেক সত্য ফাঁস করে ফেলছে নিজেই, আজকে নিজেই নিজের সত্য ফাঁস করে ফেললো। আমরা কি কন্ট্রোভার্সি বন্ধ করব, তাই না? কারণ ভিডিওতে দেখছি বলছি, ভিডিওতে শুনতে পাচ্ছি বলছি। তো হ্যাঁ, ম্যাডাম বললো কি সুন্দর কন্ট্রোভার্সি হচ্ছে, একটু আগে দেখলাম একটা ভিডিও, কি সুন্দর কন্ট্রোভার্সি হচ্ছে, সুস্থ কন্ট্রোভার্সি হচ্ছে, এইরকমই চেয়েছিলাম, একদম আমি আমার উদ্দেশ্য পূরণ হয়েছে। সত্যিই কি সুস্থ কন্ট্রোভার্সি হচ্ছে? কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে আমার মনে হয় এটা বিচার করা উচিত না। যারা সুস্থ ভিডিও করতো তারা সুস্থ ভিডিওই করছে, আর যারা অসুস্থ ভিডিও করতো তারা আরও বেশি করে অসুস্থ ভিডিও করছে। এগুলো একটু নজরপাত করা উচিত, দৃষ্টিপাত করা উচিত উচিত আমার মনে হয়। কারণ উদ্দেশ্য ছিল অন্য, যে বাবাকে নিয়ে ছেঁড়া কাটা মানে কাটা ছেঁড়া করা না হোক, উদ্দেশ্য ছিল অন্য। তো সেটা হয়তো অনেকেই বন্ধ করে দিয়েছে, সেজন্যই উনি বললেন ওয়াইটি সুস্থ হয়ে গেছে। অ্যাকচুয়ালি তা নয়, মানে ওয়াইটির আমরা যারা বাবার পক্ষে ছিলাম আর তারা হয়তো বাবার ভুলগুলো তুলে ধরছিলাম, এখন আর ভুলগুলো দেখা যাচ্ছে না তাই তুলে ধরছি না, সেই জন্য উনি এই কথাটা বললেন। আর যারা বাবাকে নিয়ে প্রথম থেকে বেচু বেচু এচু বেচু বেচু এচু করে যাচ্ছে, তারা কিন্তু এখনও করে যাচ্ছে। মানে সমস্যা শুধু এই বাবাকে যারা এতদিন সাপোর্ট করেছিল তাদেরকে নিয়ে, অন্য কেউ কিছু বললে কোনো সমস্যা নেই, কারণ তারা সঠিকভাবে চোখ দিয়ে দেখতে পায় না। যেমন এই দেড় দু বছর ধরে মায়ের ভুলগুলো দেখেও তারা দেখতে পায়নি, ঠিক বাবারটাও ঠিক সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাবার জন্য, মানে বাচ্চার বাবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, নতুন বিজনেস শুরু করতে যাচ্ছে। যেভাবে বাচ্চার মায়ের জন্য শুভকামনা জানিয়েছিলাম, একদিন নয় দুই দুই দিন, তো সেরকমই বাচ্চার বাবার জন্য অনেক শুভকামনা রইল। সত্যি কথা, ওয়াইটিটা কারোর ভবিষ্যৎ নয়, কারণ এ একজন পুরুষ মানুষ, তার উপরে বাবা মা সন্তানের দায়িত্ব, শুধুমাত্র ওয়াইটির উপর ভরসা করলে চলবে না। তো সেক্ষেত্রে অবশ্যই তাকে বিজনেস করা উচিত। নতুন ডিসিশান নিয়েছে, মানে ডিসিশান নিয়েছে নতুন বিজনেস করার, অনেক অনেক শুভকামনা রইল। খুব ভালো হোক, যেই বিজনেসই করুক ভীষণ ভীষণ ভালো হোক। আর এদিকে মা, তাকেও নিজের পেট চালাতে হবে, আজীবনের জন্য নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে এবং সাথে অনেকের দায়িত্ব নিতে হবে। সেক্ষেত্রে মাও যে অন্য একটা বিজনেসের দিকে গেছে, এটাও ভীষণ ভালো করেছে। তার কারণ হচ্ছে, কারণ যার ভরসা, মানে যে ভরসার হাত ধরে বেরিয়েছে সেই ভরসাই আবার তার উপর ভরসা করে বসে আছে, সেজন্য তাকে কিচ্ছু করার নেই। ওই ব্লগ করবো না, ব্লগ ভালো লাগে না বলেছিল, ক্যামেরার সামনে আসতে ভালো লাগে না, তবু কিন্তু আসতে হবে, কারণ কিছু করে তাকে খেতে হবে, তাকে কেউ খাওয়ার মতো নেই, তাকেই সবাইকে খাওয়াতে হবে। তো সেক্ষেত্রে ওই জন্যই মাকেও বিজনেসে আসতে হয়েছে। তো ওই জন্য দুজনের জন্যই অনেক অনেক শুভকামনা আবারও রইল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার কথা মিথ্যে মনে হয় তাহলে একবার টুক করে যে কথাগুলো বললাম মায়ের ভিডিওটা টুক করে দেখে নিও, তারপরে উল্টোপাল্টা বকতে বসো। বিশেষ করে ক্রিয়েটারদের বললাম যারা মায়ের পক্ষে বলে, কারণ আগের দিনের লাইভ ভিডিও থেকে বলেছিলাম, তো সেটা নিয়েও জলঘোলা করেছিল, তো সেই জন্যই বললাম ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো আজকে আসি, টাটা।